বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন একটা ফোম ছাতু রেডি করব। আপনারা ফোম ছাতুটা উপভোগ করবেন। কিভাবে ফোম ছাতুটা আসলে গাঁথতে হয় সবাই একটু নজর দিবেন, খেয়াল রাখবেন আর কি। ফোম ছাতুটা আমরা এখন রেডি করতেছি। আসলে এখানে মাছ তেমন বড় মাছ নাই, ছোট মাছ, তার জন্য কাঁটাগুলো একটু বের করে রাখতেছি। হ্যাঁ, কাঁটাগুলো একটু বের করে রাখতেছি, মাছ একটু যাতে মুখ দিলেই হিট হয়। বড় মাছের জন্য অন্যরকম করে করা হয়। হ্যাঁ, এইভাবে আমরা ফোম ছাতুটা আসলে রেডি করি। ফোম ছাতুটা আসলে আপনাদের যে যেভাবে রেপিং দেয়। হ্যাঁ, আর এদিকে ডিম দিচ্ছি, ডিমের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এবার একটু যেটাকে বাংলা বলে, আমাদের নয়ন ভাই একটা কি করছে বলতে পারি না, এর মাঝে হয়তো মাছ থাকতেও পারে। মাছটা আচ্ছা আছে আলহামদুলিল্লাহ, ছোট মাছ। এর মাঝে একটা ছোট মাছ হিট হয়েছে। মাছটা তেলাপিয়া মাছ, যে কারণে বললাম সেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন। দেখি নয়ন ভাই, দেখুন ছাতুর কাটাতে তেলাপিয়া মাছ। যাই হোক, আপনাদেরকে মাছটা দেখাতে পেরে আসলে আনন্দিত লাগতেছে। এবার আমি একটু পানি নিব, যেটাকে মিঠা পানি বলে অনেকে। পানিটা একটু চুপানি দিব। চুপানি দেওয়ার পরে এরপরে দেওয়া হবে একটু সাদা পাউডার, বা যে যেটা ব্যবহার করে। আমি একটু সাদা পাউডার দিব, হালকা করে, হালকা করে দিব, বেশি দেওয়া লাগবে না।